যাচ্ছি মায়াপুর, হঠাৎ মোট গেল, ঠিক আছে।
নমস্কার, আমি শিল্পা বলছি। আপনাদের সকলকে স্বাগত আমার চ্যানেলে আরও একটি নতুন ভ্লগে। আশা করি আপনারা সকলে ভীষণ ভালো আছেন আর সুস্থ আছেন, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজ যেহেতু 1 জানুয়ারি, তাই কিছু স্পেশাল হবে না তা কি কখনো হতে পারে? বছরের শুরুর দিনটা ভাবলাম একটু মিষ্টি মুখ দিয়েই শুরু করা যাক। তো ওই জন্যই আজকে বানাচ্ছি মাখা সন্দেশ। তো খুব ভালো করে ছানাটাকে একদম স্মুথ করে নিয়েছি হাতের সাহায্যে। আর এখন এই যে দুধের মধ্যে ছানা, গুড় সমস্ত কিছু দিয়ে খুব ভালো করে ফোটাচ্ছি। সাথে এখন দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ বেশ অনেকটা পরিমাণ দিয়ে খুব ভালো করে মিক্স করে ওই দুধের মধ্যে আমি খুব ভালো করে মিক্স করে নেবো। আর ততক্ষণ অবধি জাল দিতে হবে যতক্ষণ এটা একদম ঘন না হয়ে যাচ্ছে। এখনই কিন্তু সন্ধ্যের সময়, আর এখনই আমি বানাচ্ছি এই সন্দেশটা। আর কালকে যাবো একটু ঘুরতে, সেখানে গিয়ে যে কী ভয়ঙ্কর পরিস্থিতির মুখোমুখি হয়েছি সেসব আপনাদের সঙ্গে একটু পরে শেয়ার করছি। তো এখানে দেখুন আমাদের মাখা সন্দেশটা পুরোপুরি তৈরি হয়ে গেছে। দুধটা কিন্তু খুব ভালোভাবে শুকিয়ে নিয়েছি, তৈরি হয়ে গেছে আমাদের গুড়ের মাখা সন্দেশ। খুব সহজে কিন্তু বাড়িতে বানিয়ে নেওয়া যায়। আপনারা কিন্তু একবার অবশ্যই ট্রাই করে দেখবেন, খুবই অসাধারণ খেতে লাগে। আজকে কিন্তু 2 তারিখ, এই মুহূর্তে আমরা যাচ্ছি মায়াপুর ঘুরতে। তো হঠাৎ করেই আমাদের কি মন গেল, ভাবলাম একটু ঘুরে আসি। তবে হ্যাঁ, ভয়ঙ্কর পরিস্থিতির মুখোমুখি হতে চলেছিলাম, সেটা কিন্তু আমি, কর্তামশাই বা আমার ছোট্ট বাবাটা কেউই জানতাম না। এই মুহূর্তে আমরা রেল স্টেশনে দাঁড়িয়ে রয়েছি। ট্রেনের তো কোনো নামগন্ধই নেই, তো অনেকটা সময় নাকি অপেক্ষা করতে হবে। এদিকে হয়েছে কাণ্ড, আমি একটা দরকারি জিনিস আনতেই ভুলে গেছি, সেটা হলো ওড়না বা চাদর। কোনোটাই আমি আমার সঙ্গে ক্যারি করিনি। তাড়াহুড়োর মধ্যে আসাতেই আমি এই দুটো জিনিসই ভুলে গেছি। আসলে আমার ছোট্ট বাবাটা এখন তো ব্রেস্ট ফিড করে, তো ওর জন্য এটা ভীষণ প্রয়োজনীয় জিনিস ছিল, তো বাধ্য হয়েই আমাদেরকে এই দোকানটা থেকে কিনতে হচ্ছে। তো দামটাও বেশ ভালো আর কোয়ালিটিটা খুব একটা ভালো নয়, তাই সেটাই নিতে হয়েছে, কিছু করার নেই। অনেকটাই বেলা হয়েছে আর প্রচণ্ডই খিদে পেয়েছিল, তো এখান থেকে দেখছিলাম ডালপুরি আর কি বিক্রি করছিল, তো সেটাই আর কি খেলাম। তবে হ্যাঁ, অতটাও খেতে ভালো ছিল না, কিন্তু ওই কাজ চলার জন্য ঠিক আছে। পরিস্থিতি যেমন মানুষকে চলতেও হয় তেমন, তো সেই অবস্থায় তো অন্য প্ল্যাটফর্মে ট্রেনটা দিয়েছে, তো আমরা সেটাই এসেছি। আর এই যে আমাদের ট্রেনটাও চলে এসেছে, তো চলুন আগে ট্রেনে চেপে পড়ি।
ট্রেনে উঠেই সে কি কাণ্ড, আমার ছোট্ট বাবাটা ভীষণ কান্না করছে ট্রেনের আওয়াজ, তারপর যখন যে কোনো হকার আসছে কোনো কিছু বিক্রি করতে তাদের আওয়াজেও তো ভীষণ ভয় পাচ্ছে, তারপর এত লোকজন, সে কী পরিস্থিতি, মানে অনেকটাকে সামলে নিয়েছি। যখন ভীষণই কান্না করছে এক প্রকার বাধ্য হয়ে এই স্টেশনে আমরা নেমে পড়ি। তবে হ্যাঁ, এই স্টেশনে নেমে পড়েই কীরকম একটা গা ছমছমে পরিবেশ মনে হচ্ছিল। স্টেশনটা একদমই ফাঁকা, ওই হাতে গোনা দু একটাই মানুষজন, যেদিকেই দূর তাকাচ্ছি শুধুই ফাঁকা আর শূন্যতা, ভীষণ ভয় ভয় লাগছিল, কীরকম একটা পরিস্থিতি। এই দেখুন এখানে দু একজন, তারপর এই সামনের বাজারটাও বেশ বন্ধ। আমরা এদিকে এসেছিলাম আসলে খাবার দাবারের দোকানের জন্য, কোনো কিছু যদি খাওয়া হয়। তো এদিকেও এসে দেখছি ভীষণ গা ছমছমে পরিবেশ, সব জায়গায় যেন শূন্যতা, খুব একটা লোকজন নেই, কীরকম একটা পরিস্থিতি। তো আমরা ভাবলাম স্টেশনে আর বেশিক্ষণ না থেকে পরের ট্রেনেই তাড়াতাড়ি উঠে যাওয়া যাক। আবারও রওনা দিই মায়াপুরে, ছোট্ট বাবাটাই কোনো রকমভাবে আর কি সামলানো যায়। এই ট্রেনে উঠেই দেখি একটা ছোট্ট বাচ্চায় কি সুন্দর জড়িয়ে রেখেছে, আর বাচ্চাটাও বেশ সুন্দরভাবে বসে তার মায়ের সঙ্গে যাচ্ছিল।
তো আমরা যাচ্ছি মায়াপুর, হঠাৎ মুড গেল, ঠিক আছে। তো আমি, আমার ছেলে, আমার বউ তিনজন মিলে যাচ্ছি। তো চলুন আমরা ঘুরিয়ে আপনাদেরকে দেখাবো মায়াপুর। চলুন, এখন প্যাসেঞ্জার আসবে, সেই জন্য অপেক্ষা বসে আছি, ঠিক আছে।
স্টেশন থেকে নেমে এই মুহূর্তে একটা টোটো ধরে যাচ্ছি লঞ্চঘাটের দিকে। এই মুহূর্তে আমরা একটা লঞ্চে উঠে পড়েছি, আর এখানে একটা আশ্চর্যের বিষয় হবে, সেটাও আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে চলেছি। এইখানে কিন্তু আপনারা দু রকমের জলের মেলবন্ধন দেখতে পারবেন। তো এই দিকে তাকিয়ে থাকুন, আমি এক্ষুনি আপনাদের সঙ্গে সেটা শেয়ার করতে চলেছি। এই দেখুন দুই রকমের জল, একদিকে ঘোলা আর একদিকে একটু হালকা হালকা সবুজ টাইপের, ভীষণ কিন্তু সৌন্দর্য এটা, খুবই ভালো লাগলো এরকম একটা দৃশ্য দেখে। তো এখন এই যে লঞ্চ থেকে নেমে সোজা আবারও টোটো ধরে রওনা দেব মায়াপুরে। আপনারা তো জানেন মায়াপুর মন্দিরটি অনেক বড়, তো অনেক কিছু দেখার আছে, অত তো একদিন আমরা ঘুরতে পারিনি, তো যেতটুকুনি পেরেছি সেটুকুনি আপনাদের সঙ্গে আমি শেয়ার করতে চলেছি।
ছোট্ট বাবাটাকে নিয়ে এসেছি, তাই বেশি দূর অবধি আমরা ঘুরতে পারিনি। তো ওই জন্য যতটুকুনি পৌঁছাতে পেরেছি তার মধ্যে থেকে যেইটুকুনি মনে হয়েছে আপনাদের সঙ্গে আমি তুলে ধরতে পারি সেইটুকুনি আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এখনও কিন্তু মায়াপুর মন্দিরটাতে কাজ চলছে। অনেক বছর আগেও যখন এসেছিলাম তখনও কাজ চলছিল, এখনও কিন্তু চলছে। আর আমরা এখন এই মুহূর্তে আছি নামহট্ট ভবনে। আসলে গদা ভবনের টিকিট 11টাতেই শেষ হয়ে যায়, তাই জন্য নামহট্ট ভবনে আর কি প্রসাদ গ্রহণ করব। আমার ছোট্ট বাবাটা কিন্তু বেশ মজা করেছে, তবে হ্যাঁ ট্রেনেতেই যা একটু কান্নাকাটি করছিল, তো ট্রেনের কারণে আবারও একটা অন্য স্টেশন নেমে পড়েছিলাম। তো এখন বেশ পরিবেশটা দেখে বেশ ভালো লাগছে। এখন এখানে প্রচুর লোকজন রয়েছে, তার মধ্যে আমার ছোট্ট বাবাটাও যে এতটা মজা করছে। বছরের শুরুর দিনটা কিন্তু বেশ মজার সঙ্গেই আমরা শুরু করলাম। অনেক অনেক ভালোবাসা আশা নিয়েই কিন্তু বছরটা শুরু করেছি। আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক দিতে ভুলবেন না, চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর অসংখ্য ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। কয়েক পাক ঘোরার পরেই ঠাকুরের প্রসাদ গ্রহণ করতে পারবো। অনেক কটা পাক মেরে ফেললাম এইটুকুনি জায়গাতে। আসলে এমন সুন্দর করে এখানে রেলিংগুলো করা রয়েছে, ওর মধ্যে থেকে কতগুলো পাক লাগাতে হয়েছে। তারপর ফাইনালি চলে এসেছে এই যে প্রসাদ ঘরে। তো কর্তামশাই, আমি, আমার ছোট্ট বাবা তিনজন মিলে এখানে খাওয়া দাওয়াটা সেরে নিই। তো তারপরে যতটুকুনি পারবো ততটুকুনি ঘুরবো, কারণ একদিনে তো সব ঘোরা সম্ভব নয়। তো চলুন আগে খাওয়া দাওয়াটা সেরে ফেলি। এখান থেকে বেরিয়ে ঠাকুর দর্শন করতে গেছিলাম, কিন্তু সেখানে এখন বন্ধ, সেটা 4টের পর খুলবে, তাই ভাবলাম অন্য দিকটা ঘোরা যাক। তাই এখানে চলে এসেছি। দেখছি এখানে একটা থিয়েটার আছে, সেখানে ঠাকুরের দৃশ্য দেখানো হবে, তো সেটারই অপেক্ষা করছি। তো সেটাও কিন্তু একটু পরে শুরু হবে, তাই কয়েক মিনিট অপেক্ষা করার পরেই সেখানে যেতে পারবো। তবে হ্যাঁ, সেখানে কিন্তু ক্যামেরা অ্যালাউ নেই, তাই হয়তো আপনাদের সঙ্গে আর শেয়ার করতে পারবো না কি দেখাচ্ছে না দেখাচ্ছে। তো এই যে আমার ছোট্ট বাবাটা এখন বসে রয়েছে, আর এই মুহূর্তে যেই না দেখেছে এখানে সিঁড়ি আছে, সঙ্গে সঙ্গে তাকে উঠতে হবে। আর বেশ মজা করেছে, আর আমাদেরও কিন্তু বেশ ভালো লেগেছে তার সঙ্গে সারা দিনটা এইভাবে মজা আনন্দে কাটাতে। এখানে আবার এসে দেখি ঠাকুরের নাম কীর্তন হচ্ছে, খুবই ভালো লাগলো সেটা শুনে।
Hare Krishna,
এবার বাড়ি যাওয়ার পালা, যতটা ততটা ঘুরেছি। চলুন স্টেশনে। তো আমার ছোট্ট বাবাটা ঘুমিয়ে গেছে, আর এখান থেকে এবার ট্রেন ধরে সোজা চলে যাব ব্যান্ডেল। কর্তামশাই গাড়িটা আনতে গেছে গ্যারেজ থেকে, আর এখান থেকে একটুখানি বাইরের খাবার দাবার কিনে নিয়ে চলে যাব। আজকে আর কিছু বানানোর মতন ক্ষমতা বা ইচ্ছে কোনোটাই নেই। ভিডিওটা আমি এখানেই শেষ করব। খুব শীঘ্রই দেখা হবে আরও একটি নতুন ভিডিওতে।